দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ 16ই ডিসেম্বর বিজয় দিবস। এই বিজয় দিবস উপলক্ষে আমি এমন একজন লোককে হাজির করেছি, উনি একজন প্রথিতযশা শিল্পী, যার নাম আমরা অনেকেই জানি, বিভিন্ন মিডিয়ায় খুব প্রচার হয়েছে ইদানিংকালে। তবে হ্যাঁ, আশ্চর্য হবেন, উনি জাতীয় পুরস্কারপ্রাপ্ত একজন শিল্পী, সেটা আর্টের উপরে। কত সালে সেটা আমি ওনার কাছ থেকে জানতে চাইব। তাকে আজকে হাজির করেছি এই বিশেষ দিনে ওনার কাছ থেকে একটি বিজয় দিবসের গান শোনার জন্য। আশা করি উনি আমাদেরকে সেই গানটি শোনাবেন। দয়া করে শুনুন এবং গানটি আপনাদের ভালো লাগার কথা। ধন্যবাদ নাসির ভাই, বলুন।
জি, আমি নাসির উদ্দিন শিল্পী এবং স্বরচিত গান করে থাকি। আমি নিজে কবিতা লিখি, গান লিখি, আর বেশ কিছু মিডিয়াতে আমার গান প্রকাশ পেয়েছে। এই জন্য বাংলাদেশের ওই সকল মিডিয়াকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর স্যার যে উনি আমার সম্মানিত টিচার, উনি অনেক আমার ছোটোবেলা থেকে উনি আমাকে চিনেন এবং জানেন, খুব আদর করেন। তো যাই হোক, উনি যেটি জানতে চেয়েছিলেন যে আমি কত সনে জাতীয় পুরস্কার পেয়েছি। 1995 সনে জাতীয় শিশু চিত্রাঙ্কন প্রতিযোগিতায় আমি দ্বিতীয় স্থান অধিকার করেছিলাম। সারা বাংলাদেশে জাতীয় পুরস্কার পেয়েছিলাম। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার হাত থেকে আমি এই পুরস্কার গ্রহণ করেছি। ওসমানী স্মৃতি মিলনায়তনের ভিতর থেকে সেখানে এটার অনুষ্ঠান হয়েছিল এবং সরাসরি বিটিভিতে সেটা প্রচার করেছিল। তো স্যার আমাকে একটি দেশের গান গাওয়ার জন্য অনুরোধ করেছেন। তো আসলে আমি ভিন্ন একটি গান গাইব এখন, যাতে দেশের গান অবশ্যই আমি গাইব, সেখান থেকে আমার একটা উদ্দীপনার গান, উজ্জীবিত করার গান আমি গাইব, কারণ অনেকেই দেশ নিয়ে গান করেছেন, তা আমার এই গানটি একটু ভিন্ন ধর্মী। গগনে ডঙ্কা বাজে, মন বসে না কাজে, থাক রে তোরা ঘরে পড়ে থাক, বিজয় স্বাধীনের শুনেছি ডাক, চলেছি বিজয় রণে, থাকবো না ঘরের কোণে। গগনে ডঙ্কা বাজে, মন বসে না কাজে, থাক রে তোরা ঘরে পড়ে থাক, বিজয় স্বাধীনের শুনেছি ডাক, চলেছি বিজয় রণে, থাকবো না ঘরের কোণে। মেঘে মেঘে গর্জে উঠেছে তুফান, সূর্যটা পড়েছে ঢাকা, এমন সময় কি আমার সাজে চুপ করে ঘরে বসে থাকা। মেঘে মেঘে গর্জে উঠেছে তুফান, সূর্যটা পড়েছে ঢাকা, এমন সময় কি আমার সাজে চুপ করে ঘরে বসে থাকা। সূর্যের আলো ছড়িয়ে দেব আধার ঘেরা ভুবনে, থাকবো না ঘরের কোণে। গগনে ডঙ্কা বাজে, মন বসে না কাজে।
ধন্যবাদ। গগনে ডঙ্কা বাজে, মন বসে না ঘরে, কারণ এই বিজয়ের মাসে পুরনো স্মৃতিগুলো মনে পড়লে প্রত্যেকের মনে একটা আন্দোলিত হয়। সত্যি গানটা চমৎকার হয়েছে। নাসির, তোমাকে এই বিশেষ দিনে বিশেষ গানটা গাওয়ার জন্য আমাদের Evcb চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। তুমি কি কিছু বলবে?
ধন্যবাদ। হ্যাঁ, আমি তো এটাই বলতে চাই যে বাংলাদেশ আজ অন্ধকারের থাবার মধ্যে পড়ে আছে। চারদিক থেকে বাংলাদেশের শত্রুরা বাংলাদেশের সংস্কৃতির উপরে আঘাত করতেছে, ধর্মীয় বিষয়ের উপরে আঘাত করতেছে, সামাজিকতার উপরে আঘাত করতেছে, ব্যবসা বাণিজ্য সমস্ত দিক থেকে আমাদের এই দেশের যারা শত্রু আছে, যারা ষড়যন্ত্র করতেছে দেশের বিরুদ্ধে, তাদেরকে চিহ্নিত করতে হবে। আমরা নিজেরা মারামারি করে কিন্তু এটা কখনোই আমরা সফলতা অর্জন করতে পারবো না। আমাদের গভীরভাবে সুদূর প্রসারী চিন্তা করতে হবে যে কোথা থেকে আসলো এত নতুন নতুন মত, এত নতুন নতুন পথ। এই জন্য আমি বলি যে আমরা নিজেরা যদি ঝগড়া করি তাহলে কিন্তু আমাদের শত্রুরাই খুশি হবে। হ্যাঁ, হুম,
তোমার এই পক্ষ থেকে আমি একটা কথা তোমার কাছে জানতে চাইব, তুমি কি মনে করো গান দিয়ে মানুষের মন পরিবর্তন করা যায়?
অবশ্যই
কিভাবে সম্ভব?
অবশ্যই। আমি ছোটবেলা যে গান শুনতাম, দেশের গান, আমায় গেঁথে দাও না মাগো একটি পলাশ ফুলের মালা, আমি জনম জনম রাখবো ধরে ভাই হারানোর জ্বালা। অবশ্যই মানুষকে পরিবর্তন করে। আমরা আগে ভালো গান শুনতাম, আব্বাসউদ্দিন, আব্দুল আলিম, রমেশ শীল, কানাইলাল, হাসন রাজা, লালন ফকিরের গান শুনতাম। আর বিশেষ করে যারা গান ভালো গান যারা পছন্দ করে তাদের মধ্যে আমি ব্যাপক পরিবর্তন পেয়েছি, যার কারণে আমার এটা কাছে প্রমাণ আছে যে, আর ওই যে কিছু আজে বাজে গান আছে, এই বাজে গানগুলোর মাধ্যমে কিন্তু আমরা কিছুই পাই না। এবং
ধন্যবাদ। আসলে কি এর মধ্যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম গান আছে, যিনি স্বনামধন্য আমাদের দেশের জন্য, তার গানগুলো আমাদেরকে পরিবর্তন ঘটায় অনেক ক্ষেত্রে।
হুম হুম
এরকম বহু শিল্পী গানগুলো তার নিজের নামে হয়ে গেছে, নজরুল সঙ্গীত, লালন গীতি, এভাবে প্রতিটা নামে নামেই হয়ে গেছে, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, জি জি,
এবং এরা আমাদের গানের ভিতরে অনেক পরিবর্তন ঘটাইছে। ঠিক তুমিও চাও এরকম গানে গানেও আমাদের অনেক পরিবর্তন ঘটা সম্ভব, সমাজ পরিবর্তন হওয়া সম্ভব।
হ্যাঁ
যাক, তোমার চিন্তাধারার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই বিজয়ের মাসে।
অবশ্যই। স্যার আপনাকে অনেক ধন্যবাদ, সাথে দেশবাসীকেও অনেক ধন্যবাদ যারা আছেন দেশ এবং দেশের বাহিরে, দূর দূরান্তে, কাছে এবং দূরে যারা আছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ।